Pakistani ethnic Kamdan inspired regular wear boutique করে দিলাম আটশোর ঘরে, কিভাবে সম্ভব? সেল মেলা অফারে পিওর কটন কাতানে কি যে সফট, ব্যাগটা আরো এখানে কিন্তু সুন্দর করে প্যানেল যাবে, করে হ্যান্ড ওয়ার্ক গুলো সেলফ প্রিন্টেড, এটার মধ্যে কি সুন্দর করে hand work self ethnic pattern, নেকে সম্পূর্ণ হাতের কাজ, দামানেও সেলফ প্রিন্টেড, পুরো বডিতে কাজ। কালার গুলো যেমন স্নিগ্ধ তেমন ইউনিক, পুরো প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট কটন হয়ে যাবে। নেকটার মধ্যে যেহেতু সেলফ প্রিন্টেড এই কারণে তুষারের সম্ভাবনা নেই। আর দেখেন নেকের কাজটা এত সুন্দর করে করেছে, ছেটা ছেটা কাজগুলো পর্যন্ত। যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য বেস্ট, কারণ নিচের হাতের কাজটাও কিন্তু অনেক ইউনিক। এত সফট আপু, আমি না আপনাদেরকে হয়তো ক্যামেরায় বলে বুঝাতে পারবো না, যদি হাতে ধরাতে পারতাম কলিজে শান্তি হতো। আর আপনারা তো জানেন যে আমার ব্যাক পার্টটা যখন ডিফারেন্ট হয়, দামানটা দেখেন কি সুন্দর, অনেক বেশি এলিগেন্ট লাগে। পুরো এথনিকের যে প্যাটার্নটা ওরা ক্রিয়েট করে সেটা ইন্সপিরেশনে করা, আর হাতের কাজগুলো পাকিস্তানি কামদান ইন্সপিরেশনে করা আছে। দেখেন স্লিপটা কত সুন্দর চলে যাবে। স্পেশালিটিটা এটা সম্পূর্ণ দোপাট্টার মধ্যে আছে। দোপাট্টা যে কি পরিমাণ সুন্দর আমি বলে বুঝাতে পারবো না, যেমন সুন্দর। এই দেখেন এথনিকের যে প্যাটার্নগুলো হয় সেটা করা একেবারে ইউনিক। পুরোটার মধ্যে দেখেন একদম কটন কাতান লেয়ার দিয়ে একদম সেলফ প্রিন্টেড পেয়ে যাচ্ছি ড্রেসটা, এবং হচ্ছে কি ওড়নাটা, এটা কিন্তু একটা ওভারঅল লুকটা অনেক জোস আসবে। দেখেছেন নেকের কাজ ঠিক যেরকম নিখুঁত করে করা। আর যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য তো বেস্ট ওয়ান, কারণ দামানের পোর্শনের কাজটা দেখেছেন, দামানে কত সুন্দর করে কাজ, ছেটা ছেটা কাজ। আর ব্যাকটা তো অলরেডি দেখেছেন, ব্যাকের এখানেও কিন্তু সুন্দর করে প্যানেল যাবে, এই জন্য কিন্তু ওভারঅল লুকটা অনেক সুন্দর। আর কাপড়টা আপু এত আরাম দিবে, এথনিকে ঠিক যেরকম করে আপু প্রিন্ট থাকে সেম ভাবে কিন্তু এথনিকের মতো প্রিন্ট কিন্তু এটা পুরোটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এত সুন্দর নিখুঁত। সবচেয়ে সুন্দর হচ্ছে এটার ওড়নাটা, এত সফট কটন কাতানের দোপাট্টা। যারা নেক ঢাকবেন, মাথায় ঘুমটা দিবেন, হিজাব করবেন, আর কত বড় দেখেছেন, যদি ক্লোজ দেখি যাচ্ছে এটার ফ্লোরার টেক্সচারটা দেখেন খুব সুন্দর করে কিন্তু করা, দেখেছেন অল ওভার পুরোটার মধ্যে টু পিসের একটা অপশন। ড্রেসের বডি থেকে ষাট, হাতা বাইশ, লম্বা হয়ে যাবে আপনাদের ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন, ওনা নব্বই লম্বা, ফর্টি ফোর ইঞ্চ চড়া। এটা কিনা আজকে আপনাদের মেলা অফারে শুধুমাত্র বারোশো টাকা না এগারোশো টাকা না আটশো নিরানব্বই টাকা আমরা সুন্দর আনস্টিচ টু পিসটা পেয়ে যাচ্ছি। সো যারই ভালো লাগবে screenshot, full address and phone number অথবা W W dot Tanha's Collection dot com থেকে নিয়ে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।